DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুরের অন্যতম ঐতিহ্যবাহী গঙ্গারামপুর ফুটবল ক্লাব দুর্গোৎসবের আটচল্লিশতম বর্ষে পা দিল। এবছর পুজোর থিমে থাকছে বিশেষ চমক। পরিবেশ রক্ষার বার্তা দিতে সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা হচ্ছে মণ্ডপ ও প্রতিমা। আয়োজকরা জানিয়েছেন, মণ্ডপ সজ্জায় ফুটে উঠবে এক কাল্পনিক মন্দিরের রূপ। মন্দিরের প্রতিটি অংশই বাঁশের কাঠামো দিয়ে সুনিপুণভাবে গড়ে তোলা হচ্ছে। শুধু তাই নয়, প্রতিমার ক্ষেত্রেও থাকছে অভিনবত্ব। দেবী দুর্গার প্রতিমা থেকে গহনা, শাড়ি, এমনকি চুল পর্যন্ত সবই বাঁশের শিল্পকর্মে ফুটিয়ে তোলা হচ্ছে। এছাড়াও দর্শনার্থীদের মুগ্ধ করতে থাকছে নান্দনিক আলোকসজ্জা। আয়োজনকে কেন্দ্র করে খরচ ধরা হয়েছে প্রায় কুড়ি লক্ষ টাকা। প্রতি বছরের মতন এবছরও গঙ্গারামপুর শহর ও আশপাশের এলাকা থেকে হাজার হাজার মানুষের ভিড় জমবে বলে আশাবাদী পুজো উদ্যোক্তারা। এ বিষয়ে ক্লাবের সম্পাদক গৌর ঘোষ জানিয়েছেন,
এবার এবছর আমাদের আটচল্লিশতম বর্ষ পুজো। আমাদের পুজোর থিম হচ্ছে পরিবেশ বান্ধব একটা হ্যাঁ, পরিবেশ বান্ধব একটা প্যান্ডেল আমরা তৈরি করেছি, যে আমাদের এখানে কোনো রকম প্লাস্টিকের বা থার্মোকল যেগুলো পরিবেশ দূষিত করে সে সমস্ত জিনিস আমরা বর্জন করে আমরা শুধুমাত্র বাঁশের যে পরিবেশ বান্ধব প্যান্ডেল আমরা তৈরি করেছি।
হুম। হ্যাঁ, প্রতিমায় কী থাকছে আপনাদের?
প্রথমে আমরা সম্পূর্ণ বাঁশের কাজ তৈরি করেছি, বাঁশের শাড়ি, টোটাল গহনাগুলো সমস্ত বাঁশের, বাঁশ দিয়েই আমরা টোটাল তৈরি করি। যেমন অন্য অন্য প্লাস্টিকের জিনিস দিয়ে বা কিছুতে করলে পরে ওগুলো পরিবেশ দূষিত হয়, আর বাঁশ ছ মাসের ভিতর মাটির সঙ্গে মিশে যায়। এই জন্যই আমরা টোটালটাই পরিবেশ বান্ধব প্যান্ডেল এবং ঠাকুর তৈরি করেছি।
কত টাকা বাজেট আপনাদের?
আমাদের বাজেট কুড়ি লক্ষ টাকা।
আর কি মনে করছেন দর্শকরা কতটা আনন্দিত হবেন বা কতটা ভিড় জমাবেন পুজো মণ্ডপে?
গঙ্গারামপুর ফুটবল ক্লাব প্রত্যেক বছরই জেলার সেরা হয়ে থাকে। এবারও আমরা শিওর যে আমরা জেলার সেরা হব। এবং প্রতিমা প্যান্ডেলের সঙ্গে সঙ্গে আমাদের যে মেলাটা আছে, মেলাতে আমরা প্রচুর লোককে আনন্দ দিয়ে থাকি এবং তাদের বসবার জন্য আমরা ব্যবস্থা করে থাকি। এবং অষ্টমী পূজার দিন যত দর্শনার্থী আসবে এবং প্রত্যেককে আমাদের ক্লাবের তরফ থেকে প্রসাদ বিতরণ করা হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.